বিনা উস্কানিতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের যৌথ হামলা বদলে দিয়েছে ইরানের সব সমীকরণ। বিশ্লেষকরা বলছেন, এতদিন বারবার পরমাণু অস্ত্র তৈরি না করার ঘোষণা দিয়েছে আয়াতুল্লাহ খামেনির দেশটি। তবে আগ্রাসীদের এমন আচরণে এবার পরমাণু অস্ত্র তৈরি থেকে ইরানকে কেউ ঠেকাতে পারবে না।
পশ্চিমা বিশ্বের মাথা ব্যথা থাকার কারণে ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনায় বড় হামলা চালায় যুক্তরাষ্ট্র। ব্যবহার করে একাধিক বাংকার বাস্টার মিসাইল। এতে ফোরদোর কতটা ক্ষতি হয়েছে তা নিয়ে পাল্টাপাল্টি বক্তব্য রয়েছে ইরান যুক্তরাষ্ট্রের।
তেহরানের আকাশ থেকে যুদ্ধের ধোঁয়া সরলেও হোয়াইট হাউস থেকে বের হওয়া শব্দগুলো যেন আরও বিপজ্জনক। সরাসরি ইরানের সর্বোচ্চ নেতার বিরুদ্ধে অগ্রহণযোগ্য ভাষা ব্যবহার করে আবারও উত্তেজনার আগুনে ঘি ঢাললেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তবে এবার ইরান চুপ থাকেনি। উত্তর এলো সরাসরি ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির মুখপাত্রের কণ্ঠে। বার্তা ছিল পরিষ্কার, ভাষা ছিল শক্ত। সরাসরি ট্রাম্পকে বলা হলো অপ্রাসঙ্গিক কথাবার্তা বন্ধ করতে।
সাম্প্রতিক ইসরায়েল ইরান সংঘাতের পর বড় ধরনের বিক্ষোভ করেছেন ইসরায়েলের বাসিন্দারা। শাহাব নিউজের সূত্রে ইরিনা জানিয়েছে, তেল আবিবের হোস্টেজ স্কোয়ার ও বেগিন রোডে বন্দি মুক্তি চুক্তির সমর্থনে এবং যুদ্ধ ব্যবস্থাপনায় নেতানিয়াহু সরকারের নীতির বিরুদ্ধে হাজার হাজার ইসরায়েলি বাসিন্দা বিক্ষোভ করেছেন। বিক্ষোভকারীরা হামাসের সঙ্গে যুদ্ধবিরতির আহ্বান জানিয়েছেন। পাশাপাশি তারা হামাসের হাতে জিম্মি ইসরায়েলি বন্দীদের মুক্ত করার আহ্বান জানিয়েছেন। বিক্ষোভে অংশগ্রহণকারী ইসরায়েলিদেরকে দেশটির প্রধানমন্ত্রী benjamin netanyahu ও তার মন্ত্রিসভার বিরুদ্ধেও স্লোগান দিতে দেখা গেছে।
নাকানি চুবানি খাওয়ার পর অবশেষে ট্রাম্পের ডাকা যুদ্ধবিরতিতে যেন হাঁফ ছেড়ে বেঁচেছে ইসরায়েল। তবে যুদ্ধবিরতিতে একের পর এক ফাঁস হওয়া তথ্য যেন নেতানিয়াহুর অহংকারকে প্রতিনিয়ত ধুলোয় মিশিয়ে দিচ্ছে। বিশ্ব দরবারে নেতানিয়াহুর ইসরায়েল এখন এক দুর্বল ও ভঙ্গুর রাষ্ট্র।
থেকেই দেশটির ফোরদো ও নাতানজ পরমাণু নিয়ে বিতর্ক তুঙ্গে। দেশটির সবচেয়ে বড় এই দুই পরমাণু কেন্দ্রের কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে তা নিয়ে চলছে আলোচনা। The New York Times O CNN এর গোপন নথি প্রকাশ করে জানিয়েছে, স্থাপনাগুলো ক্ষতিগ্রস্ত হলেও ধ্বংস হয়নি। একই কথা স্বীকার করেছে তেহরানও। এখন প্রশ্ন, সব মিলিয়ে কোন পথে ইরানের পরমাণু কর্মসূচি?
ভাইরে ভাই, এবার বিশাল সুখবর দিল ইরান। কি হতে যাচ্ছে সারা বিশ্বে? এবার ইরানের খেলা দেখবে পুরা বিশ্ব। পরমাণু অস্ত্র থেকে এবার ইরানকে কে টেকাবে? যুক্তরাষ্ট্র পারবে না এবার অস্ত্রকে ঠেকাতে। আবারও তৈরি হচ্ছে ইরানে পরমাণু কেন্দ্র, যা দেখে বিশ্ববাসী অবাক। যুক্তরাষ্ট্রের চোখকে পাখি দিয়ে ডোনাল্ড ট্রাম্পের চোখে ফাঁকি দিয়ে এবার ইস্পাহানে পরমাণু ঘাঁটি গড়ে তুলছে ইরান। যে কোনো সময় ইরানের পরমাণু অস্ত্রের ঘোষণা দেবে ইরান। এটাই হচ্ছে কামিনীর খেলা, যে কামিনীকে দুর্বল ভেবেছিল ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েল। তো দর্শক শ্রোতা, রীতিমতো আজকের এই ভিডিওটি দেখলে আপনি অবাক হয়ে যাবেন। খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে আজকে আমাদের এই ভিডিওতে। এবার সরাসরিভাবে যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্পকে কঠিন হুঁশিয়ারি করেছে ইরান। সবকিছু তথ্য জানতে হলে আজকে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। এদিকে ইসরায়েলে নেতানিয়াহুর পদত্যাগ চেয়েছেন ইসরায়েলবাসী। তাদের নিজেদের মাধ্যমেই এখন লেগে গেছে আগুন। আর ক্ষমতায় থাকতে পারবে না নেতানিয়াহু, পদত্যাগ করতে হবে বাধ্যতামূলক। দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ইতিমধ্যেই ভিডিও শুরুতেই যে বিশেষ অংশগুলো দেখেছেন, সম্পূর্ণ ভিডিওটি থাকছে আজকের এই ভিডিওতে। দর্শক, কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনারা সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, প্রতিনিয়ত সবার আগে আপডেট নিউজগুলো পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
তা কঠিন বাস্তবতার নিচে লুকানো শক্তি ও সম্ভাবনার প্রতীক। এই ইরানকে ভালোবাসা যায় না, এই ইরানের প্রেমে পড়তে হয়। বাস্তবেই সে ইরানে হামলা করতে গিয়ে প্রেমে পড়েছেন খোদ ইসরায়েলের এক পাইলট। গণমাধ্যমের নাম গোপন রেখে পাইলট নিজেই জানিয়েছিলেন তেহরানের অপার সে সৌন্দর্য আর প্রেমে পড়ার কথা। দর্শক, শুধু ইসরায়েলের এই পাইলট নয়, স্বয়ং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও ইরানের প্রেমে মজেছেন। বিশ্বাস হবে? হ্যাঁ দর্শক, ইরানের ক্যারিশম্যাটিক শক্তি এবং যুক্তরাষ্ট্র ইসরায়েলের সম্ভাব্য বিচ্ছেদ দিয়ে সাজিয়েছে এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক বাস্তবতায় হঠাৎ বড় পরিবর্তনের ইঙ্গিত মিলছে। একদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্কের উষ্ণতা বাড়ছে, অন্যদিকে ঐতিহাসিক মিত্র ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের দূরত্ব দৃশ্যমান হচ্ছে। এমন পরিবর্তন কেবল তিন রাষ্ট্রের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং সমগ্র অঞ্চলের শক্তির ভারসাম্যে প্রভাব ফেলছে। আল জাজিরা, গার্ডিয়ানের মতো আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে গোপন আলোচনা চলছে এমন খবর প্রকাশ পেয়েছে।
ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যেকার সম্পর্ক বরাবরই বৈরিতা ও অবিশ্বাসের বন্ধনে বাঁধা। 1979 সালের ইসলামিক বিপ্লব এবং যুক্তরাষ্ট্রের তেহরান দূতাবাস দখলের ঘটনা তাদের সম্পর্কে দীর্ঘস্থায়ী অবনতি ঘটায়। 2015 সালের পরমাণু চুক্তি ছিল এক সম্ভাবনাময় অধ্যায়, কিন্তু ট্রাম্প প্রশাসনের একতরফা চুক্তি ত্যাগ সেই সম্ভাবনাকে ভেঙে দেয়। এরপর কয়েক বছর উত্তেজনা চললেও 2025 সালে এসে দেখা যাচ্ছে এক নতুন ধারা। যুক্তরাষ্ট্র ইরানকে ঘিরে কিছুটা নমনীয়তা দেখাচ্ছে। এর নেপথ্যে রয়েছে ভূ রাজনৈতিক বাস্তবতা, তেল গ্যাসের অর্থনীতি এবং চীন রাশিয়ার বিরুদ্ধে কৌশলগত প্রতিরোধ। সম্প্রতি ইসরায়েলের সঙ্গে ইরানের সামরিক উত্তেজনা নতুন মাত্রা পায়। গেল 13 জুন ইসরায়েল হঠাৎ করে ইরানে হামলা চালায়। একে একে ইরানের পরমাণু বিজ্ঞানী সহ সামরিক কর্মকর্তাদের হত্যা করে। ইরানের সামরিক স্থাপনা, বেশ কয়েকটি পারমাণবিক স্থাপনায় হামলাও করে ইসরায়েল। ইরানও এই হামলার প্রতিশোধ নিতে বেশি দেরি করেনি। সরাসরি ইসরায়েলকে লক্ষ্য করে শতাধিক ড্রোন ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। আর এতেই মধ্যপ্রাচ্যের দুর্বৃত্ত ইসরায়েল যেন এক অচেনা দেশে রূপ নেয়, যার ফলে ইসরায়েলের আকাশ ছোঁয়া অহংকার, নাক উঁচু করে দাঁড়িয়ে থাকা পশ্চিমা ফ্যাশনের অভিজাত প্রাসাদগুলো জাত হারিয়ে দুর্ভিক্ষের কাঙ্গালে পরিণত হয়। মুখ থুবড়ে পড়ে আরব মুল্লুকে যুক্তরাষ্ট্রের ভাড়াটে গুন্ডা, সন্ত্রাসী আর দখলদার রাষ্ট্র ইসরায়েলের সুরম্য ভবনগুলো। গাজার চেহারা ফুটে ওঠে গোটা ইসরায়েলে। যুক্তরাষ্ট্র প্রথমে এই সংঘাতে সরাসরি জড়িত না হলেও পরে নিয়ন্ত্রিত হস্তক্ষেপ নীতি অনুসরণ করে ইরানের কিছু স্থাপনায় লক্ষ্যভিত্তিক হামলা চালায়। কিন্তু এই হামলা ছিল অনেকটা সীমিত, যা দেখে বিশ্লেষকরা একে সামরিক ভারসাম্য রক্ষার চেষ্টা হিসেবে আখ্যা দিচ্ছেন। অন্যদিকে ভিন্ন কথা বলছে ইরান। মানুষের যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখন ঘুরে দাঁড়ানো ছাড়া অন্য কোনো উপায় থাকে না। ইরান ঠিক তাই করেছে। প্রথমে ইসরায়েলের হামলা এবং সর্বশেষ তাদের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলার পর কাতার, ইরাক সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে আক্রমণ করে নতুন যুগের সূচনা করেছে। এই জন্যই ইরান বা পারস্য ঐতিহাসিকভাবে অন্যদের থেকে আলাদা। ইসরায়েলকে রক্ষায় ও ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ঠেকাতে 60 থেকে 80টি ইনসেপ্টর ব্যবহার করে মার্কিন যুক্তরাষ্ট্র। মিলিটারি ওয়াচ ম্যাগাজিনের তথ্য মতে একটি থার্ড ইনসেপ্টরের একক উৎক্ষেপণের খরচ 12 থেকে 15 মিলিয়ন ডলার। তাই এই ইনসেপ্টরের মোট খরচ 810 মিলিয়ন থেকে 1.215 বিলিয়ন ডলারের মধ্যে। অর্থাৎ ইসরায়েলের জন্য 1 বিলিয়নেরও বেশি মার্কিন ডলার হারাতে হয়েছে যুক্তরাষ্ট্রকে।
প্রেস ও কূটনৈতিক সূত্রগুলো বলছে, যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে পর্দার আড়ালে আলোচনা চলছে, বিশেষ করে ওমান, কাতার এবং সুইজারল্যান্ডের মাধ্যমে। আলোচনা মূলত তিনটি বিষয়কে কেন্দ্র করে হচ্ছে: ইরানের পরমাণু কর্মসূচি, আঞ্চলিক নিরাপত্তা এবং ইরানের ওপরে থাকা নিষেধাজ্ঞা আংশিক শিথিল করা। কিছু আন্তর্জাতিক সংস্থা দাবি করছে, যুক্তরাষ্ট্র এমনকি ইরানের জন্য $30 বিলিয়ন একটি শান্তিপূর্ণ পারমাণবিক বিনিয়োগ প্রকল্প বিবেচনা করছে, যদিও ট্রাম্প প্রশাসন তা প্রকাশ্যে অস্বীকার করেছে। তবে যুক্তরাষ্ট্রের এই ইরানমুখী দৃষ্টিভঙ্গির আরেকটি বড় কারণ ইরানের বিপুল প্রাকৃতিক সম্পদ। ইরান পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম প্রাকৃতিক গ্যাস রিজার্ভের অধিকারী। বিশ্বব্যাপী জ্বালানি সংকটের মধ্যে এই সম্পদ ইউরোপ ও যুক্তরাষ্ট্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এছাড়া ইরানে রয়েছে বিরল খনিজ, যেমন লিথিয়াম, ইউরেনিয়াম, কপার, যেগুলো আধুনিক প্রযুক্তি, সবুজ শক্তি এবং সামরিক সরঞ্জাম তৈরির জন্য অপরিহার্য। এর বাইরে রয়েছে ইরানের দ্রুত উন্নয়নশীল সামরিক সক্ষমতা, বিশেষ করে ড্রোন ও হাইপারসনিক মিসাইল প্রযুক্তি, যা বিশ্ব শক্তিগুলোর দৃষ্টি আকর্ষণ করেছে বর্তমানে এই ইরান ইসরায়েল যুদ্ধের মাধ্যমে। অন্যদিকে ইসরায়েলের সঙ্গে যুক্তরাষ্ট্রের দূরত্বের বিষয়টিও কম তাৎপর্যপূর্ণ নয়। গাজার বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযান, হাজার হাজার মানুষের প্রাণহানি এবং আন্তর্জাতিক মিডিয়ায় মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ যুক্তরাষ্ট্রকে কৌশলগত দোটানায় ফেলেছে। মার্কিন প্রশাসন অভ্যন্তরীণভাবে বিরোধী রাজনীতিক, শিক্ষার্থী আন্দোলন ও মিডিয়ার চাপের মুখে পড়েছে। এর ফলে ওয়াশিংটন তেল আবিবের প্রতি তাদের নিঃশর্ত সমর্থন কিছুটা সরিয়ে নিয়েছে। এমনকি কিছু সময় অস্ত্র সরবরাহ স্থগিত রাখাও হয়েছে। মার্কিন সরকারের সঙ্গে নেতানিয়াহুর সাক্ষাৎ একাধিকবার বিলম্বিত ও বাতিল হয়েছে। আর হোয়াইট হাউস নেতানিয়াহুর সরকারকে উগ্র জাতীয়তাবাদী বলেও অভিহিত করেছে। এইসব ঘটনায় ইঙ্গিত দেয় যে যুক্তরাষ্ট্র ইসরায়েল সম্পর্ক আগের মতো আর অটুট নেই।
শুনছি আমরা তলে তলে এই পরমাণু কর্মসূচি বা ইউরেনিয়াম সমৃদ্ধকরণের প্রকল্প হাতে নিয়েছে। অপরদিকে ইরানের অবস্থান কি? দর্শক, আমেরিকা প্রায় 15 বছর যাবৎ মেটিকুলাস একটা ডিজাইন করার পরে আচমকা যখন এই ব্লাঙ্কার বাস্টার যে মানে বোমাগুলা এটা সুপার কম্পিউটার দিয়ে পরীক্ষা করছে, দুনিয়ার সবচেয়ে মেধাবীর এটার মধ্যে কানেক্টেড হয়েছিল যে এটার একদম গুড়া গুড়া করে দিতে হবে, তাই না? একদম উপর থেকে পড়বে আর একদম মাটি ছেইদা যে পর্যন্ত আছে, গোয়েন্দা তথ্য, এই টানেলের গভীরতা বা ধরেন এটা কি পরিমাণ বিস্ফোরক বহন করবে, 15 বছরের সেই অভিজ্ঞতা ফেল মারছে ইরানের সামনে। আমি মনে করি ইরানের জন্য বা আমাদের জন্য, দেখেন না ইরানের আছে কিন্তু আমার খুশি লাগে কেন? কজ আমি ইরানকে সাপোর্ট করি। আমি মনে করি মধ্যপ্রাচ্যের মধ্যে ইরানের মতো যদি দুই চারটা বাঘের বাচ্চা থাকতো তাহলে পশ্চিমাদের এই এলাকাতে ঢুইকা গুটিবাজি করার কোনো সুযোগ থাকতো না। যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের হামলায় যেই তিনটি প্রধান, বিশেষ করে ফোর্দো এই কারণে বলছি, ফোর্দোতে কিন্তু রাশিয়ার বিজ্ঞানীরা কাজ করত। এই ফোর্দো পারমাণবিক স্থাপনার যে ক্ষয়ক্ষতি হয়েছে সবচেয়ে বেশি, আমরা ভাবছি, আমিও ভাবছি 2-4 বছর মনে হয় না ইরান কোমর সোজা করতে পারবে, অথবা এই যে মানে স্ট্রাকচারগুলো আছে বা ধরেন গবেষণা তথ্যপত্র, আমি মাঝে মাঝে যারা সিরিয়ালে ভিডিও দেখেন ওই যে স্বর্ণ আর আলমিরার যে বক্তব্যটা দিয়েছিলাম ওইরকম সবাইকে অবাক করে দিয়ে এখন কি শুনছি যে আগামী 2 থেকে 3 মাসের মধ্যেই, কত মাস, অনলি 2 থেকে 3 মান্থস, 2 থেকে 3 মাসের মধ্যেই সমৃদ্ধ ইউরেনিয়াম উৎপাদন শুরু করতে যাচ্ছে ইরান, অথবা পারবে। আর এই মন্তব্য কে করেছেন? একটা আছে যে নিজের গান নিজে গাচ্ছি, হ্যাঁ মানে গোয়াল্লার দুধ তো নিজের কাছে ভালো, পাবলিকের কাছে খবর কি আসেন। এই তথ্য দিয়েছে জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থার প্রধান রাফায়েল গ্রোসি। এই কথাটার দুইটা মিনিংস থাকতে পারে। একটা
সুপ্রিয় দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই ও বোনেরা, আপনারা সেই ভিডিওটি দেখতে পারলেন। সেই ভিডিওটি দেখার পর যদি আপনার মনে কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।